এই যে দেখেন, আরিফ ভাই কি বাইর করলো পকেট থেকে?
নিতে চান, এটা নেদারল্যান্ড ব্লাড লাইনের, ঠোঁটের কালার দেখেন, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
আবার আসছে
আপনাদের কিছু সুন্দর সুন্দর পাখি দেখাবো আজকে। কিছু করানো নাই, ওই এমনি থাকে। এটা হচ্ছে জোর করে ব্রিড করানো। আমাদের রিয়ার খুব কম দেখা যায়, এটা বাইরের পাখি ডিম ফাটেল।
জোর করে বিক্রি করে।
এইগুলোর দাম পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা করে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আমার সুযোগ আছে পাখিগুলো এক সব রানি।
আচ্ছা ভাই, এগুলো সব রানিং যা আছে।
জি জি,
হ্যাঁ, লুটিনোটা হচ্ছে ফিমেল আর গ্রেটা হচ্ছে আপনার, এই যে দেখছেন এই সিজনের লাস্ট বাচ্চা এক আপা আমাকে দিয়ে গেছে সেল করা।
দেখেন সব সব টাইম দেখতেই পাচ্ছেন যে অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন।
এই দুটার বয়স তিন মাস, যেটা নেবেন তিনটা যদি টনিক লিভারটন যেটাই আছে।
জি, আরিফ ভাই দোকান থেকে আইসা নেবেন একবারে কমে পাবেন।
আর এখানে গ্রে গুলোর দাম পড়বে হচ্ছে আপনার পনেরোশো টাকা। এটা হলো আমেরিকান ডায়োলেট সানসিক পনেরো
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনির শাহীন চলে আসলাম আবারও আরিফ ভাইয়ের দোকানে। আর আরিফ ভাইয়ের দোকানটা উদ্বোধনের আগে আমি করে গেছি, আর উদ্বোধনের পরেই আবার আসলাম, কারণ উদ্বোধনের দিন আসতে পারি নাই, কাজে ব্যস্ত ছিলাম এই জন্য।
নিচে।
তো আমরা কথা বলি আরিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আছি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা শাহিন ভাই, আল্লাহ ভালো রাখছে, আপনার দর্শকদের দোয়ায় আমি ভালো আছি। আর সেটা হচ্ছে যে দাওয়াত দিছিলাম সবাই ফোনে, স্পেশাল দেখে দেখে কারো দাওয়াত দিই নাই, ফোনে সবাই বলছে সবার দাওয়াত থাকলো।
হ্যাঁ জি জি অবশ্যই।
যারা আসছে আলহামদুলিল্লাহ, যারা আসে না আলহামদুলিল্লাহ। শাহিন আবারও আসছে, আপনাদের কিছু সুন্দর সুন্দর পাখি দেখাবো আজকে। পাখি আছে কম, কারণ আনলে থাকে না, আপনারাই নিয়ে নেন।
জি
আর পাখি এখন চাওয়ার পরেও দিতে পারছে না এমন অবস্থা। যদি কেউ ককাটেল রানিং পেয়ার সেল করতে চান খামার থেকে, পুরা খামার ধরে বা এরকম, তাহলে আমাকে ফোন দেবেন। আর চলেন আমি আপনাদের পাখি দেখাই কি কি আছে আপনাদের জন্য।
জি জি, প্রথমে চমক দেখান একটু। এই যে দেখেন, আরিফ ভাই কি বাইর করলো পকেট থেকে?
এটা হচ্ছে আপনার আহ কুনুর, এটা হচ্ছে ব্লু কুনুর, এটা টেম, এর বয়স হচ্ছে আপনার সাত মাস প্লাস, ঠিক আছে।
জি,
এর যেমনি খুশি তেমনি রাখতে পারবেন, এই ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন।
ওর পা হার্নেস টার্নেস কিছু পরানো নাই, ওই এমনি থাকে। আবার যদি মন চায় যে না ওরে আমি এরকম লেজ ধরে রেখে দিব, ঠিক আছে, ঝুলায় এরকমই থাকবে,
জি দেখেন কি সুন্দর খেলা করছে দুইটা সবাই।
ঠিক আছে। এরকম টেম পাখি যদি নিতে চান আমার কাছে, আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
জি
এগুলো নিয়ে অনেক মজা খেলতে পারবেন। দেখেন ও মনে হয় যে মরে গেছে, দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, মাথা চুলকাইলেও ঘুমাইতে যায়।
মানে যেভাবে মন চায় এখানে সেইভাবে নিয়ে ইউজ করতে পারবে, সেভাবে রাখতে পারবে।
হ্যাঁ, সেভাবে রাখতে পারবে। চলেন পকেটে থাক, আমরা কথা বলি, কি কি পাখি আছে দেখা যাক।
আর কি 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 পাখি আছে আমরা দেখি। শুরু করি মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার দিয়ে এখান থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা সুন্দর পেয়ার দিয়ে শুরু করব। এখানে দেখতে পাচ্ছেন লটিনো ringneck আছে, এটা হচ্ছে আপনার ব্রিডিং পেয়ার ভাই, আজকে তিন চার দিন ধরে আবারও ব্রিডিং করতেছে।
জি
যদি কেউ নিতে চান একদম পঁয়তাল্লিশ হাজার ফিক্সড, মল্টিং শেষ হয়ে গেছে, মল্টিং শেষ হওয়ার আগে আবার ব্রিড শুরু করেছে। তো যদি নিতে চান, এটা নেদারল্যান্ড ব্লাড লাইনের, ঠোঁটের কালার দেখেন, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড করবে। বছরে তিনবার ডিম বাচ্চা করছে অলরেডি।
অলরেডি ডিম বাচ্চা করছে তিনবার।
হ্যাঁ, টিয়া পাখি কিন্তু এক থেকে দুইবার করে, কিন্তু এটা তিনবার পাওয়া গেছে এক বছরে।
মাশাআল্লাহ দেখছেন যে বিগ সাইজ, অনেক বড় পাখিগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, বিগ সাইজ। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সুন্দর কিছু লাভবার্ড আছে, ভ্যারাইটিস লাভবার্ড। আর লুটিনো রেড হেড যেগুলো আছে ফিশার, মানে পুরো বডি হলুদ, লাল মাথা, লাল ঠোঁট, কালো চোখ, এই ফিশার গুলোর দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
জি জি
আর সেম ওই রকমই দেখা যায়, কিন্তু এগুলো স্যাভেল ফিশার বলে, ঠিক আছে। এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা করে। আপনার অনেক মিউটেশনের আছে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারের মধ্যে আমার কাছে লাভবার্ড গুলো পেয়ে যাবেন, সব রানিং পেয়ার।
সব রানিং পেয়ার।
জি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো দেখতেই পাচ্ছেন, প্রচুর পরিমাণ বাজিগার দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর পাখিগুলা সব রানিং।
পাচ্ছেন। আচ্ছা ভাই, এগুলো সব রানিং যা আছে।
জি
হ্যাঁ, আমার কাছে এখন এগুলোর দাম পড়বে ছয়শো টাকা জোড়া,
মাত্র ছয়শো টাকা এবারে যা যেটাই নেও,
যে রানিং ছয়শো টাকা জোড়া, একদম সব রানিং কনফার্ম ডিম বাচ্চা করা ছয়শো টাকা জোড়া পড়বে।
যেটাই নেব আপনারা ছয়শো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন আরিফ ভাই এখন খরগোশও বিক্রি করে। আরিফ ভাইয়ের দোকানে খরগোশও আছে। আরিফ ভাই এটা কি পুরো সেট আপ সব বিক্রি করবেন?
হ্যাঁ, সেটা সহ যদি কেউ নিতে চায় নিতে পারবে। আর খরগোশগুলোর দাম পড়বে হচ্ছে আপনার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আরিফ ভাই এখানে সুন্দর একটা পেয়ার দেখতেছি।
এগুলো হচ্ছে আপনার এটাও নেদারল্যান্ড ব্লাড লাইনের, আপনার অ্যালবিনো ringneck, আর মেলের গলায় রিং আছে।
জি
আসলে মেলের গলায় রিং আসে না, কিন্তু এটার গলাতে আছে।
জি
আর এটা হচ্ছে মেলটা ফুললি টেম, আপনার হাতে থেকে খাবার খায়, বুকে আদর করতে পারবেন। আবার ছোট বাচ্চাদের দেখলে কথা বলে। এটা রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহ আছে। এই পেয়ারটা নিলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম ভাই নাকি একটু দামাদামি সুযোগ আছে?
হ্যাঁ, মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
একদম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে সুন্দর পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে অসাধারণ পেয়ারটা, অস্থির মাশাআল্লাহ সুন্দর এক জোড়া কোকাটেলের পেয়ার। আরিফ ভাই
আচ্ছা, এটা হচ্ছে আমাদের রিয়ার, খুব কম দেখা যায়। এটা বাইরের পাখি ডিম ফাটেল করে ওঠানো। এখানে দুইটা মেল, একটা মেলের পায়ে একটু ব্যথা পাইছে, ওটা সেল হবে না।
জি জি
আর আরেকটা মেল যেটা আছে এটা সেল হবে, পাঁচ হাজার টাকা দাম পড়বে। এটা মিউটেশন হচ্ছে আপনার গোল্ডেন ঝর্ণাপাল, হ্যাঁ গোল্ডেন সিনামন ঝর্ণাপাল যেটা বলে আর কি।
গোল্ডেন ঝর্ণা পাল। জি মাশাআল্লাহ এখানে সুন্দর একটা পেয়ার, দুইটা দুই পজিশনের আরিফ ভাই।
আচ্ছা, দুইটা দুই মিউটেশনের, একটা হচ্ছে আপনার গ্রে ক্রিম ফেস, আর আরেকটা হচ্ছে আপনার লোটিনো।
জি
লোটিনোটা হচ্ছে ফিমেল আর গ্রেটা হচ্ছে আপনার মেল।
জি
এটা ব্রিড করছে অলরেডি, আবার এজন্য আলাদা করে রেখে দিচ্ছি। যদি কেউ নিতে চায় মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন এই রানিং পেয়ারটা, মাত্র পাঁচ হাজার টাকা এই পেয়ারটা পেয়ে যাবে।
মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায় সুন্দর পেয়ারটা পেয়ে যাবেন আপনারা। ধরবেন
দেখেন সব টেম, এই যে দেখছেন সব সব টেম।
সব টাইম দেখতেই পাচ্ছেন যে অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন আরিফ ভাইয়ের হাতে সব টাইম পেয়ারটা। এটা কি জোড়া আরিফ ভাই?
এখানে হ্যাঁ জোড়া আছে, যদি কেউ নিতে চায় এগুলো বয়স সাড়ে পাঁচ মাস, এগুলো দাম পড়বে ষোলো হাজার টাকা পার পিস।
পার পিস ষোলো হাজার টাকা, পার পিস ষোলো হাজার টাকা।
হ্যাঁ, পার পিস ষোলো হাজার টাকা পড়বে।
এগুলো কি কথাবার্তা শিখবে আরিফ ভাই?
কথা শিখবে, এখন তো শিখারই সময় ওর।
এখন শিখানোর সময় অবশ্যই আপনারা চাইলে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আরিফ ভাই অস্থির কালারের দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজের moyna.
আচ্ছা, এই এই সিজনে লাস্ট বাচ্চা এক আপা আমাকে দিয়ে গেছে সেল করার জন্য।
জি
যদি কেউ নিতে চায় সাড়ে ছয় হাজার টাকা পিস পড়বে, একদম অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি moyna. দুই পিসই আছে আমার কাছে, কেউ আর ফোন দিয়ে না যে অ্যাভেলেবলের জন্য, যতক্ষণ থাকে নিতে পারবেন।
অনেক বড় সাইজের।
আমার কাছে নাই, কারণ আমি দেশি পাখি বেশি না, এখন রিকোয়েস্ট করছে যে ভাই বেচে দেন, এই জন্য আমার কাছে হয়ে গেছে।
তো যাদের প্রয়োজন তারা অবশ্যই দ্রুত আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে সুন্দর একটা পেয়ার দেখতেছি আরিফ ভাই।
একটা হচ্ছে লটিনো রেড এর অপালাইন, আর একটা হচ্ছে আপনার একটু গ্রিন আছে, ঠিক আছে?
জি,
এই পেয়ারটাকে যদি নিতে চায় মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে।
মাত্র পাঁচ হাজার টাকা। রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার একবার পাঁচ হাজার টাকা করে নিতে পারবে।
জি রানিং।
মাশাআল্লাহ, সুন্দর কিছু পাখি দেখতেছি আরিফ ভাই এখানে তিনটা পাখি আছে।
এটা হলো টার্কোইজেন, উপরে যেটা দেখছেন একদম উপরে, হ্যাঁ এটার বয়স হচ্ছে আপনার পাঁচ মাস, এরা ছয় মাসেই আপনার অ্যাডাল্ট হয়ে যায় বাজিগারের মতো।
জি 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 জি,
তো এইটা হচ্ছে আপনার যদি কেউ নিতে চান এটার দাম পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা ফিক্স।
মাত্র পাঁচ হাজার টাকা পিস।
হ্যাঁ, আর নিচের এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা করে। এই দুটার বয়স তিন মাস, যেটা নেবেন তিনটা যদি নেন তিন পাঁচা পনেরো হাজার ফিক্স।
জি, তিন মাস বা নিজে নিজে খায়,
হ্যাঁ, এরা হচ্ছে আপনি নিজে নিজে খায়।
নিজে নিজে খাইতে পারে। আপনারা যারা চারকোল খুব করতেছেন তারা আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ একদম পুরা রেড হবে, একদম উপরেরটার মতো হবে, নিচের গুলাও আরো লাল হবে, উপরেরটা আরো লাল হবে।
হ্যাঁ, এই যে উপরটা দেখতে পাচ্ছেন যে কালার আরো আরো লাল হবে, আরো লাল হবে, এগুলো চলে আসবে কালার অসাধারণ পাখি পাখি এখানে।
জি, এখানে আছে হচ্ছে আপনার লটিনো আছে, তারপরে হচ্ছে আপনার হোয়াইট ঝর্ণাপাল আছে, লটিনো ঝর্ণাপাল আছে।
জি,
তো লটিনো ঝর্ণাপাল গুলো যে যেটা নিবে এগুলোর দাম পড়বে পনেরোশো টাকা পিস। আর আপনার লটিনো যে পেয়ার গুলো রানিং এগুলো ছয় হাজার টাকা জোড়া পড়বে।
সব কমায় কমায় দিচ্ছে আরিফ ভাই, দোকান থেকে আইসা নেবেন একবারে কমে পাবেন।
হ্যাঁ পেয়ার।
এখানেও বিগ সাইজের কিছু কোকাটেল পাখি দেখতেছি আরিফ ভাই।
আচ্ছা, ওই পাশে লটিনোটা পাখায় ব্যথা পাইছে, তারপরে ওই পাখায় একটু বাঁকা করে থাকে কিন্তু ডিম বাচ্চা করে।
জি
ওইটা যদি কেউ নিতে চান দুই হাজার টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করে একটা ফিমেল, বাট মিটিং এ বাচ্চা কাচ্চা করাতে ওর কোনো প্রবলেম নাই।
জি,
আর এখানে গ্রে গুলোর দাম পড়বে হচ্ছে আপনার পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো করে।
হ্যাঁ, Male big size.
Big size দেখতেই পাচ্ছেন যে কত বড় সাইজ দেখাই যাচ্ছে পাখিগুলা, মাত্র পনেরোশো করে, একবারে কমে কমে দিচ্ছে আরিফ ভাই পাখিগুলা।
জি
এখানে মাশাআল্লাহ সুন্দর কিছু পাখি আছে আরিফ ভাইয়ের কাছে, ব্লুটিয়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ব্লুটিয়া, দেখেন ওরা টেম, ওরা কিন্তু খোলা থাকে।
হ্যাঁ আরিফ ভাই, আরো টাইম এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে চলে আসছে।
আর এগুলোর দাম পড়বে পার পিস হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা করে পড়বে, যদি মানে পঞ্চাশ হাজার টাকা জোড়া যদি কেউ নিতে চায় একদম পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়াটা ফিক্সড।
জি,
দেখেন ওর মোবাইলে কিভাবে দুষ্টুমি করে।
দুষ্টামি কথা মোবাইলের সাথে দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
এগুলো কি বেবি নাকি আরিফ ভাই কোকাটেলের?
না, এগুলো ভাই অ্যাডাল্ট।
রানি। জি
আচ্ছা, আমি একটা জিনিস দেখাই দিই যে আপনারা হয়তো ভাববেন যে আরিফ ভাই মনে হয় ছোট পাখি দিয়ে দিয়ে ইয়া করে, ঠিক আছে?
জি
এই যে দেখেন আমি বের করছি, এই খাঁচার মধ্যে আমার হাত আছে, ঠিক আছে?
জি, হ্যাঁ অবশ্যই। এই দেখতে পাচ্ছেন
আর এই যে দেখেন কোনো ডট আছে, একদম সব অ্যাডাল্ট, কিন্তু ব্রিডে দেওয়া হয়নি, মল্টিং এ ছিল, এই জন্য ছোট দেখায়।
না, একদম সব এটা এই যে দেখে দিতে, এই জন্য ছোট রেখে এগুলা।
হ্যাঁ, গ্রে গুলো এগুলো আপনার পনেরোশো টাকা। লটিনো এখানে আছে, লটিনোর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র পঁচিশশো টাকা।
জি, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটাও এটাও অ্যাডাল্ট, সব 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 অ্যাডাল্ট।
এইটাও অ্যাডাল, এই যে দেখতে পাচ্ছেন সব অ্যাডাল পাখিগুলা।
এই যে দেখাচ্ছি সব অ্যাডাল্ট, এই যে দেখেন একদম, এই যে দেখেন ক্লিয়ার মেল, একদম মেল, ক্লিয়ার মেল, ঠিক আছে?
এই যে দেখেন আরিফ ভাই দেখিয়ে দিচ্ছে ক্লিয়ার একদম। জি,
এই যে দেখেন নো ডট, কোনো ডট আছে?
না, কোনো ডট নাই।
হ্যাঁ, এটা পাল দেখেন, কোনো ইয়া নাই, ডট নেই।
এই যে জি, অসাধারণ, দেখতেই পাচ্ছেন পাখিগুলো।
হ্যাঁ ইনশাল্লাহ অসাধারণ।
এখানেও কিছু বাজিকার পাখি আছে আরিফ ভাই।
আচ্ছা, এখানে বাজিগার আছে, সবগুলো হচ্ছে আপনার রানিং বাজিগার পাখি।
জি,
যদি নিতে চান ছয়শো টাকা জোড়া। আরো বাজিগার আছে অনেক, আরো আসবে, যার যেটা লাগে আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। java এগুলো সব হচ্ছে রানিং, যেটাই নেবেন আপনি পার জোড়া পড়বে আঠারোশো টাকা করে।
আঠারোশো করে,
হ্যাঁ, শাহিন ভাই চ্যানেল থেকে আসছে পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা ফিক্সড। একবার আমার চ্যানেল নাম বলে
আর শাহিন শাহিন ভাই চ্যানেলের জন্য অফার হলো পনেরোশো টাকা ফিক্সড জোড়া পড়বে।
আপনারা দ্রুত যোগাযোগ করবেন আরিফ ভাইয়ের সাথে। মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা পেয়ার আছে আরিফ ভাই।
এটা পেয়ার না ভাই, এটা সাড়ে তিন বছর বয়সে একটা, এটা হলো আমেরিকান ডাউলের সানসিক কোনোর।
জি,
এটা বয়স সাড়ে তিন বছর, ডিএনএ করা দুইটাই মেল। কেউ যদি নিতে চায় পার পিস পড়বে পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার করে।
জি ভাই,
আরিফ ভাই, বাজিকার এই পাখিগুলো কত করে?
ভাই বাজিগার এগুলো দাম পড়বে হচ্ছে আপনার এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জি,
এগুলো দাম বেশি কেন আরিফ ভাই?
এগুলো এগুলো লোডে না ভাই, রেডাই।
এই জন্য দাম একটু বেশি।
জি
সুন্দর একটা লাভ পাচ্ছে, সেটা কি পেয়ার নাকি আরিফ ভাই?
না, এখানে ডিএনএ করা দুইটা ফিমেল লাভবার্ড আছে, এগুলোর দাম পড়বে ডিএনএ কার্ড সহ পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা পার পিস।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা পার পিস,
হ্যাঁ, যদি দুইটা নেন তাহলে দাম পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা একবারে কমাই দিতে।
আচ্ছা দাম তিন হাজার টাকা করে দিলাম কার্ড সহ।
এটা দিয়ে নাকি
হ্যাঁ, এটা পেয়ার গ্রিন চিকটা হলো আপনার মেল আর পাইনাপেলটা হচ্ছে ফিমেল।
জি জি,
এই পেয়ারটাকে যদি নিতে চাই একদম সাত হাজার টাকা ফিক্স নিতে পারবেন, একদম অ্যাডাল্ট পেয়ার, একদম অ্যাডাল্ট দেশীয় হোম ব্রিড প্রুফ সহ দেখাবো যে এটা আমাদের দেশের পাখি।
একদম অ্যাডাল্ট পেয়ার অ্যাভেলেবল দশ হাজার টাকা বিক্রি করে আরিফ ভাই সাত হাজার টাকা দিয়ে দিচ্ছে।
সাত হাজার টাকা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে ওই যে ব্লুটা দেখালাম টেম, এখানে আপনার তারপরে ringneck যেটা আছে, টিয়া পাখি যেটা, এটা বাটার কাপ, এটা সেল হয়ে গেছে, কাল গাজীপুরে যাবে আমাদের এক ডাক্তার ভাইয়ের কাছে।
তিনটা পাখি দেখতেছি। জি জি জি
আর সানকুনোরটা আছে, আর ওই আপনার ওই ব্লু কোনোটা হবে।
জি,
সানকুনোটার দাম পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, একদম পুরা কালার সেরকম হবে মাশাআল্লাহ।
মাত্র ষোলো হাজার টাকা। জি,
আর এখানে ব্লু কোনো যেটা টেম হাতে পুরো ঘুম পাড়ানো দেখালাম, এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। আরিফ ভাই, এখানে একটা সিঙ্গেল পাখি দেখতেছি।
জি আচ্ছা, সিঙ্গেল এটা টেম পাটা একটু হালকা বেঁকা আছে, কোনো সমস্যা না। এটা ডবল রেড সেক্টর পাইনাপেল পনেরো ও সেলফিট, ওর বয়স চার মাস।
জি জি,
যদি কেউ নিতে চায় মাত্র দুই হাজার টাকা নিতে পারবে।
মাত্র দেড় হাজার টাকা।
হ্যাঁ, সারাদিন খোলা থাকে, বিছানা ইয়াতে ও যেভাবে মন চায় সেভাবে নিয়ে বেড়াইতে পারবে।
অনেক সুন্দর ভেবে দেখতেছি আরিফ ভাই।
ওইটা এই গ্রে গুলো যারা আছে এগুলো হচ্ছে হোয়াইট ফেস ভাই, পুরো মাথাটা হচ্ছে সাদা হয়ে যাবে।
জি,
আর এটা যদি নিতে চাই দুইটা আছে, একটা পেয়ার আছে খুব সুন্দর, এগুলোর দাম পড়বে মাত্র বারোশো টাকা পার পিস, দুইটা চব্বিশ।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে আরিফ ভাই এখানে ছোটখাটো একটা ফার্মেসিও আছে সাথে। অসাধারণ সবকিছু আরিফ ভাই রাখছে আপনাদের জন্য।
মাছের ওই যে আপনার অক্সিজেন, তারপরে ইয়ে আপনার অক্সিজেনের যে মোটর আছে, অক্সিজেনের যে ডোল ইয়ে গুলো আছে, ডল গুলো, কিনুক কিনুক বিভিন্ন আইটেম পেয়ে যাবে, মাছের খাবার, তারপর পাখির গ্রিড, moyna র খাবার, ছাতু, এদিকে আছে ক্যালসিয়াম, মিনারেল, ভিটামিন, যার যেটা লাগবে অনলাইনে নিতে পারবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে।
জি জি, অনলাইনে সবই নিতে পারবেন। এই যে দেখ,
আচ্ছা, আমরা একটা আজকে এখন শুরু করি। হ্যাঁ, আমার কাছে কৃমির মেডিসিন শেষ হয়ে গেছে, প্রথমে ব্রিডিং কোর্স দেখাচ্ছি, সেটা হচ্ছে যে কৃমির ডোজের পরে
জি জি, জি
আপনারা করাইতে পারবেন হচ্ছে আপনার লিভার টনিক, যেটা লিভার টন, অথবা হচ্ছে হেপাটোভেট আছে, হেপাটোভেট, এগুলো হচ্ছে আপনার লিভারের জন্য, লিভারের কার্যক্ষমতা বাড়ায় বা লিভারটা ঠান্ডা রাখে, ভালো রাখে।
জি
কৃমির ডোজের পরে কৃমির ডোজে একদিন করাবেন, একদিন হচ্ছে এক ঘন্টার জন্য রাখবেন পানিটা, সারা রাত খাবার দিয়ে রাখবেন, সকাল দশটা এগারোটার দিকে পানি দিবেন, খাওয়ার পরে পানিটা ফেলাই দিয়ে ফ্রেশ পানি দিবেন।
জি জি
আর হেপাটোভেট বা লিভার টনিক বা লিভার টন যেটাই আছে লিভারের জন্য, সেটা দুদিন করাবেন, সেম নিয়মে, সেম নিয়মে একবার খাইলে পানিটা এক ঘন্টার জন্য ফালাই দিবেন, ঠিক আছে?
জি সেম নিয়মে জি
এটা গেল। তারপরে এটার পরে আপনারা করাবেন কি, আপনারা দিবেন হচ্ছে মাল্টিভিটামিন।
মাল্টিভিটামিন।
হ্যাঁ, মাল্টিভিটামিন দিতে পারেন আপনার কয়েকটা কোম্পানিরই আছে মাল্টিভিটামিন, তার মধ্যে হচ্ছে আপনার এই যে ভিটা স্টার আছে, ঠিক আছে, এই ভিটা স্টার আছে, এটাও দিতে পারেন, অথবা আপনার পিবি টনিকটাও দিতে পারেন।
জি জি
এটা হচ্ছে এক্সট্রা অক্সাইডের ভিটামিন এ জি, ঠিক আছে, স্কিন, চোখ, শ্বাসতন্ত্র, খাদ্যতন্ত্র, ভিটামিন এ ডি সবকিছু আছে, ঠিক আছে, যে কোনো একটা দিতে পারেন। মাল্টি মাল্টিভিটামিন দেবেন।
যে কোনো একটা দেওয়া যাবে।
মাল্টিভিটামিনের পরে আপনারা কি করবেন, দিবেন হচ্ছে আপনারা ক্যালসিয়াম।
ক্যালসিয়াম
আচ্ছা, এটা একটা ভালো জিনিস করছে পিবি ক্যাল প্লাস, হ্যাঁ ক্যাল প্লাস, এটা হচ্ছে মাত্র পঁচাশি টাকা দাম, একশো গ্রাম।
মাত্র।
হ্যাঁ, এটা এটা ভালো কাজ করে এসিআর, শুধু এটা পাখির জন্য বা birds এর জন্য বানানো ওদের, এটা খাওয়াবেন।
জি
এরপরে খাওয়াবেন হচ্ছে আপনারা ই সেল বা সেল ই, যে কোনো একটা খাওয়াইতে পারেন।
জি
আমি আপনাদের দেখাচ্ছি সেল ই বা ই সেল আছে আমার কাছে। আচ্ছা, এরপরে দিবেন হচ্ছে আপনারা মাল্টিভিটামিন করানোর পর ক্যালসিয়ামের পরে দিবেন হচ্ছে আপনারা ই সেল, ঠিক আছে।
ঠিক আছে।
ই সেলটা দিলে তখন ওরা আস্তে হিটে চলে আসবে।
জি
এর মধ্যে আপনারা বক্সটা লাগিয়ে দেবেন, আর এরপরে ব্রিড করবে।
জি
এটা হচ্ছে জোর করে ব্রিড করানো, তো জোর করে ব্রিড করানো।
জোর করে বিট করানো।
তো আমরা যদি আপনার জোর করে ব্রিড না করে তাহলে কি করতে হবে, ওদের ভালো ভালো খাবার দিতে হবে, সব ফুড দিতে হবে এবং খাবার কোয়ালিটি ভালো বাড়াইতে হবে।
জি জি
আপনারা যত কম দামে, এখন কবুতরের মতো যদি বিশ টাকা চল্লিশ টাকার খাবার খোঁজেন তাহলে কিন্তু সেই কবুতর ডিম বাচ্চা করবে না।
জি
আমি দাম দেখে অনেকে কবুতর ছেড়ে দিচ্ছে। পাখির খাবার সবসময় একটু ভালো খাওয়াইতে হয়।
জি
এটা হচ্ছে ব্রিডিং কোর্স গেল। আর ঠান্ডার জন্য আপনারা খাওয়াইতে পারেন হচ্ছে আপনার রেসপিরন, অথবা আপনার আর একটা জিনিস আছে সেটা হচ্ছে যে সবুজ পায়খানা করে বা পেটে বিভিন্ন সমস্যা হয়, এই যে পিবি টক্সি পাউডার আছে, টক্স, পিবি টক্স, এটা খাওয়াইতে পারেন।
জি জি
এটা ছত্রাক, ঠিক আছে, টক্সিন, তারপর বাইন্ডার, মানে বিভিন্ন ভাইরাস জনিত কাজগুলো কাজ করে ঠান্ডা সবুজ পায়খানার জন্য।
আর আরেকটা জিনিস, যাদের পাখিগুলোর হচ্ছে আপনার বেবিগুলোর হ্যান্ড ফিডিং শেষ হয়ে যাচ্ছে, আমি রিসেন্টলি দুই তিন দিন দিতে পারবো না, একটু পারিবারিক সমস্যার জন্য একটু ব্যস্ত, আহ আবার তৈরি করবো, অর্ডার নিতে পারছি না।
জি
আর যারা বন্যার্থ আছে এখন সবাই যে যেভাবে পারেন সবাই হেল্প করবেন, এটা আমার পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল।
জি জি
যে যেখান থেকে না পারেন, এক টাকা হোক, দুই টাকা হোক, দশ টাকা হোক, আপনারা সবাই হেল্প করেন। আমিও নিজ থেকে চেষ্টা করি বা করছি অলরেডি, আরো করতেছি, তো আপনারা সবাই হেল্প করবেন।
জি
আর কারো কোনো পাখির সমস্যা হলে আমার যতটুকু জানি নিজ থেকে আমি হেল্প করবো।
জি অবশ্যই।
আর সবাই ভালো থাকবেন। আমার লোকেশন হচ্ছে মিরপুর বারো, আজমনগর সুপার মার্কেট, নতুন পল্লবী থানার পিছনে, বারো নম্বর নতুন পল্লবী থানার পিছনে, Mirpur nearest, Mirpur D S S nearest, খুব কাছে, কালশি থেকে খুব কাছে, আবার ইসিবি চত্বর দিয়েও আসা যায়, মানে উত্তরা, গুলশান, বনানী এদিক থেকে আসতে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে আমার কাছে।
জি জি
Phone number zero one seven four zero triple four seven double six. আমার একটা ফেসবুক পেজ রিসেন্টলি তৈরি করা হয়েছে নতুন, লোনার পাখি নিবাস।
জি
আর ইউটিউব চ্যানেল হচ্ছে আরিফ পেটস গাইড টোয়েন্টি টু। সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই শেয়ার করবেন, আর আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? লোনার পাখি নিবাস অবশ্যই আপনারা ফেসবুক পেজটা একটু দেখে আসবেন। এটুকু আছে, শেষ হয়ে গেছে, দিতে পারছি না ভাই, আমি দুঃখিত, কারণ এটুকু আমার নিজের লাগবে, তৈরি করার পরে আবার দেবো। আপনারা অর্ডার দিয়ে রাখেন, আপনাদের মাল আপনাদের কাছে পৌঁছায় যাবে, অগ্রিম অর্ডার দিয়ে রাখেন।
জি জি অবশ্যই। আর সবাই আরিফের পেজটা ফলো করে দিয়ে রাখবেন। আর এই আরিফের দোকানটা আমি দেখিয়ে দিচ্ছি যে পুরো দোকানটা, এই যে আরিফের পেজ, লোনার পাখি নিবাস, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এই যে এই যে এই যে পেজটা, হ্যাঁ নতুন পেজ, হ্যাঁ এটা হচ্ছে আমার নতুন পেজ, প্লিজ ফলো করে রাখবেন একটু।
এই যে আরিফের নতুন পেজ, সবাই ফলো করবেন। আর এটা হলো কি আরিফের পুরো দোকানটা, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় দোকান।
হ্যাঁ ধন্যবাদ শাহিন ভাই।
আর আপনাদের জন্য সুব্যবস্থা আছে বসার জন্য, পর্যাপ্ত জায়গা রাখছে আরিফ ভাই। আর আসার প্রথম দোকানটি আরিফ ভাই, আমি হ্যাঁ আমি দেখে দিচ্ছি আরিফ ভাই মেইন রাস্তা থেকে থানার থেকে যে রোডটা ঢুকছে পাশে দিয়ে এই রোডটা দিয়ে আসলি প্রথম যে বড় দোকানটা, এটাই হলো আরিফ ভাই।
হ্যাঁ মাছ আছে, আর মাছ পাবে, খাবার পাবে, পাখির যে কোনো খাবার। এখন বৃষ্টির জন্য একটু পানি দেখাচ্ছে আর কি।
আরিফ ভাইয়ের এখানে একুরিয়াম আরিফ ভাই করতে আসে, আস্তে আস্তে দেখাই যাচ্ছে যে এই যে প্রতিটা একুরিয়ামে মাছ আছে আরিফ ভাই, এই যে আস্তে আস্তে করতে আছে।
হ্যাঁ এখন অ্যাকোয়ারিয়াম ফিট করা হয়নি, পাখির খাবার অ্যাভেলেবল পাওয়া যায়, এদিকে আছে
আর পাখির খাবারও এখানে অ্যাভেলেবেল পাবেন আপনারা আরিফ ভাইয়ের কাছে, সবকিছুই পাবেন আরিফ ভাইয়ের কাছে, দেখতেই পাচ্ছেন যে সবকিছু আরিফ ভাইয়ের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। আবার আরিফ ভাই নতুন পাখি নিয়ে আসলে আমরা চলে আসবো আরিফ ভাইয়ের এখানে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।